আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি উবার ড্রাইভার YEASIN KHAN, YEASIN KHAN। <laughs> তো আপনাদের একটা কথা বলি যে আপনাদের সাথে এমন হয় কিনা জানি না, তবে আমার সাথে প্রায় মাঝে মাঝে হয়। কিছু কিছু যাত্রী আছে তারা এমন মানে মানে জমিদার, তিনশো টাকা ভাড়া দিবে, গাড়িতে ওঠার আগেই মনে হবে যে গাড়ি তার মানে মানে তার চোদ্দ গোষ্ঠীর কেউ কিনে রাখছে গাড়ি, কিংবা তারই গাড়ি। মানে এমন মানে এমনভাবে গাড়ির কাছে আসে, এমনভাবে দরজা খোলে। বিশেষ করে দরজা যখন গাড়ি লাগায় তখন মন চায় যে লাত্তি মারে গাড়ি থেকে বের করি, ঠাস ঠুস করে দরজা লাগায়। কিছু বলারও বলতেও পারি না, বলে লাভ কি, যা লাগানো হয়ে গেছে এখন তো বলে লাভ নেই। তো এরকম মাঝে মাঝে হয় আর কি। তো আর গাড়িতে ওঠার আগেই, এখন তো অবশ্য শীতকাল, তো গাড়িতে ওঠার আগে বলে যে ভাই জানলা খুলে দেন, জানলা খুলে দিয়ে এসিটা দিয়ে দেন, এসিটা দিয়ে ভিতর থেকে গরম বাতাসটা বের হয়ে গেলে পরে আপনি জানলাটা লাগাই দিয়ে এসিটা ম্যাক্স দিন, ম্যাক্স মানে সব থেকে বাড়ায় দিন, পরে ঠান্ডায় গেলে পরে আস্তে আস্তে কমায় দিন। মনে হইতেছে যে এর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর গাড়ি ইয়ে করে রাখছে, তিনশো টাকা ভাড়া দিবে মনে হয়, মানে মানে কি বলবো, মানে বলার মতো আর কোনো কিছু নাই এদেরকে, মানে এইরকম ইয়ে করে আর কি। তো আপনাদের সাথে এরকম হয় কিনা জানি না, তবে আমাদের সাথে এরকম, আমার সাথে এরকম মাঝে মাঝে এরকমই হয়। আমার সাথে এটা হয় বেশি। আর আর একটা হয় ওই যে দরজা ঠুস মানে হুটহাট করে দরজা লাগায়, মানে খোলার সময় খুলতে পারে না, লাগানোর সময় এমনভাবে লাগাবে মনে হবে যে এই এক পাশ থেকে দরজা লাগাইলে মনে হয় আরেক পাশের দরজা খুলে যাচ্ছে, এরকমভাবে দরজা লাগায়। সেদিনকে একজন লাগাইছে, আমি বললাম কী ব্যাপার, সমস্যা কী ভাই আপনার, আপনি এরকম করে দরজা লাগাইতেছেন কেন? পরে বলছে কেন কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, সমস্যা আপনি বুঝেন না যে সমস্যা হইতেছে কিনা। গাড়ি এমনভাবে দরজা লাগাইতেছে ভাই, আমি লাফ ধরছি গাড়ির ভিতরে বসে, আমি বসে সিটে বসে আছি, দরজা লাগাইতেছে, আমি লাফ ধরছি ভয়ে, এত শব্দ। মেজাজটা যা খারাপ হয়েছিল, মন চাইছিল যে লাত্তি মারে একদম গাড়ি থেকে বাইরে গেল। কিন্তু যাত্রী কিছু বলতেও পারি না, আবার বলে লাভও নেই, কারণ যে বোঝে না সে বুঝবেই না। যদি সে বুঝতো সে এরকম করে দরজা কখনোই লাগাতো না, কোনোভাবেই লাগাতো না এরকম করে। আর যে সে বুঝেই না যে দরজা কীভাবে লাগাইতে, তো তার আপনি কীভাবে কী বলবেন? শালার যাত্রী মনে হচ্ছে লাত্তি মেরে গাড়ি থেকে বের করি।